2 নম্বর, আমার স্বামী যেই আমলটা করতেন আমি তাকায় দেখতাম। ওগো আল্লাহর ওলি, 2 নম্বর আমলটা আমার স্বামী যে আমলটি করতেন, আমার স্বামী দিনের গরমের প্রখরতার কারণে উনি দিনের বেলায় বেশি কাজ করতে পারতেন না, এই জন্য রাতের বেলায় এই কাজটি উনি করতেন। আমার স্বামী যখন রাতের বেলায় লোহা পিটাইতেন আর যখন মুয়াজ্জিন সাহেব মসজিদের মিনারা থেকে আল্লাহু আকবার বলে আজান দিতেন, আল্লাহর বরত্বতা যখন মুয়াজ্জিন সাহেব প্রশংসা যখন করতেন, তখন আমার স্বামী যখন হাতুড়িকে উপর দিকে উঠাইতেন, পিছন দিকে নিতেন লোহা পিটানোর জন্য, মুয়াজ্জিন সাহেব যখন মসজিদের মিনারা থেকে যখন আল্লাহু আকবারের ধ্বনি দিতেন, আমার স্বামী আর পিছনের হাতুড়িকে তার হাতকে আর সামনের দিকে আনতেন না, এভাবে হাতুড়িকে ফেলে দিয়ে আল্লাহর ডাকে সাড়া দেওয়ার জন্য মসজিদে চলে যাইতেন। আমার স্বামী যখন পিছন দিক দিয়া যখন সামনের দিকে হাতুড়িকে আনতেন বাড়ি দেওয়ার জন্য, মুয়াজ্জিন সাহেব যখন মসজিদের মিনারায় আল্লাহু আকবার বলে যখন আজান দিতেন, আমি তাকায় দেখতাম আমার স্বামী পিছন দিকে আর হাতুড়িকে নিত না। আমার স্বামী মুয়াজ্জিনের ডাকে সাড়া দেওয়ার জন্য, মহান রবের সেজদা দেওয়ার জন্য মসজিদে চলে যাইতেন। এই জন্য মহান আল্লাহ আব্দুল্লাহ ইবনে মুবারকের চাইতে শ্রেষ্ঠ একটা জান্নাত উনার পাশের বাড়ির খামারকে আল্লাহ দান করছেন। সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা আমার, আপনাকে সুন্দরী মেয়ে অফার করলো, আপনাকে একজন সুন্দরী মহিলা আহ্বান করলো, তার সাথে জিনার কাজ করার জন্য অথবা অনৈতিক কোনো গুনার কাজ করার জন্য। আপনি যদি বলেন, "ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি", আল্লাহর ভয়টা অন্তরে আইনা যদি আপনি গুনার কাজ ছেড়ে দেন, মহান আল্লাহর ঘোষণা, ওই ব্যক্তি হলো খাঁটি মুমিন। ভাইয়েরা আমার, আপনারা সকলেই শুনছেন, বনি ইসরাইলের এক যুবক, যার নাম ছিল কিফিল। এই দুশ্চরিত্র যুবক কিফিল, এমন কোনো গুনার কাজ নাই যে কিফিলের দ্বারা সংগঠিত হয় নাই। কিফিলের কাছে একদিন একজন মহিলা, সুন্দরী একজন মহিলা এসে বলল, "ভাই কিফিল, আমাকে কিছু টাকা ধার দিবা? আমি অনেক অসুবিধার মধ্যে পড়েছি, আবার আপনার টাকাটা আমি ফেরত দিয়ে দিব।" কিফিল সুবর্ণ সুযোগ মনে করে মহিলাকে অফার করে দিল, "হে সুন্দরী মহিলা, তুমি যদি আমার মনের আশা পূরণ করতে পারো, তোমাকে আমি যা ইচ্ছা তাই দিব।" মহিলা বলল, "না, না, না, এমন কোনো কাজ আমি করতে পারবো না।" মহিলা বাড়িতে চলে গেল। মহিলা বাড়িতে চলে যাওয়ার পরে ওনার প্রয়োজনের শেষ হয় নাই, আবার কিফিলের কাছে আসলো। কিফিলের কাছে আসার পরে আবার একই প্রস্তাব করতেছে, কিফিলও একই প্রস্তাব করতেছে। মহিলা আবার বাড়িতে চলে গেল। তৃতীয় দিন আবার মহিলা চলে আসলো, কিন্তু মহিলার প্রয়োজন শেষ হয় নাই, কিফিলও আবার একই প্রস্তাব করতেছে। এবার মহিলা কিফিলের প্রস্তাবে রাজি হইয়া দিন তারিখ ঠিক করে, অমুক দিন অমুক তারিখে অমুক সময় নির্জন জায়গাতে তুমি আসবা।
মহিলাও তারিখ মতো নির্জন জায়গাতে কিফিলের সাথে সাক্ষাৎ করলো। যেই মুহূর্তে মহিলার সাক্ষাৎ হয়ে গেল, কিফিল তাকায় দেখতেছে মহিলার শরীরের পশম দাঁড়িয়ে গেছে, মহিলা থরথর করে কাঁপতেছে, মহিলার চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তেছে। কিফিল এবার ডাক দিয়ে বলল, বোন মহিলা আমার, তোমার নিজের ইচ্ছায় আমি কিফিলের কাছে এসেছো, তোমাকে তো আমি জোর করে আমার কাছে আনি নাই, এবার তুমি কাঁদতেছো কেন? মহিলা ডাক দিয়ে বলল, ভাই কিফিল, মায়ের গর্ভ থেকে জন্ম হওয়ার পর থেকে এই মুহূর্ত পর্যন্ত এমন কোনো গুনার সাথে আমি জড়িত হয়ে নাই রে ভাই কিফিল। আজকে সামান্য কিছু টাকার প্রয়োজনে আপনার কাছে আমি এসেছিলাম, তুমি আমাকে এই সুবর্ণ সুযোগ মনে করে অফার ছেড়ে দিলে। এ কিফিল, আমার আল্লাহর ভয় আমার অন্তরে চলে এসেছে। কাল কিয়ামতের কঠিন ময়দানে, হাসরের ময়দানে আমি মহান রবের কাছে কি জবাব দিব? আল্লাহ যখন আমাকে জিজ্ঞাসা করবে, সামান্য কিছু টাকার জন্য তুই কেন জিনার কাজ করেছিলি, আমি আল্লাহর কাছে কি জবাব দিব? কিফিল, তোমার অন্তরে কি আল্লাহর ভয়টা থাকে না? কিফিল, তোমাকে কি হাসরের ময়দানে আল্লাহর কাছে জবাব দিতে হবে না? কিফিল, তুমি কি আল্লাহর সামনে দাঁড়াইবে না? কিফিল, তুমি কি মৃত্যুবরণ করবে না? যেই মুহূর্তে মহিলা এই কথাগুলো বলতেছে, কিফিল ডাক দিয়া বলল, বোন আমার, এমন কোনো কাজ নাই আমি কিফিলের দ্বারা গুনার কাজ সংগঠিত হয় নাই। প্রত্যেকটা গুনার কাজ আমি কিফিলের দ্বারা সংগঠিত হয়েছে, কিন্তু কোনোদিন কোনো মানুষ আমাকে আল্লাহর ভয়ের কথা বলে নাই। আজকে সামান্য একটা গুনার কাজ করতে তোমার অন্তরটা কেঁপে উঠেছে, আল্লাহর ভয়ে তুমি গুনার কাজ ছেড়ে দিতে চাও। যাও, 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 আমার অন্তরে আল্লাহর ভয় চলে এসেছে, তোমার সাথে আমি আর গুনার কাজ করব না। তোমাকে আমি টাকা যা দিয়েছিলাম, তুমি আমাকে এই টাকাগুলো আর দিতে হবে না, তুমি সেই টাকাগুলো নিয়ে বাড়িতে চলে যাও। আর কিফিলও বাড়ির দিকে রওনা করে দিল। কিফিল নিজেকে ধিক্কার জানাইতেছে, হে কিফিল, তোর মতো গুনাহগার মনে বনি ইসরাইলের আর কোনো যুবক নাই, তোর অন্তরে কি আল্লাহর ভয় জাগে না? কিফিল নিজেকে নিজে ধিক্কার জানাইতেছে। জানাইয়া যখন ঘুমে গেল, ঘুমায় যখন কিফিল পড়েছে, মহান রাব্বুল আলামিন মালাকুল মউত আজরাইলকে হুকুম করলেন, হে মালাকুল মউত আজরাইল, এই মুহূর্তে আমার কিফিলের জানটাকে তুমি কবজ করে নিয়ে আসো। মালাকুল মউত কিফিলের জান কবজ করে নিয়ে আসলো। আল্লাহ আরেকজন ফেরেশতাকে হুকুম করলেন, হে আমার ফেরেশতা, কিফিলের জান তো মালাকুল মউত আজরাইল কবজ করে নিয়ে এসেছে। অত্র এলাকার মানুষেরা ঘুম থেকে উঠার আগে আগে তুমি কিফিলের দরজার মধ্যে লিখে আসবে, গাফারাল্লাহু লিল কিফিল, আমি আল্লাহ কিফিলের জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দিলাম। একমাত্র আল্লাহর ভয়ে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও ফেরেশতা, কিফিল ছিল বনি ইসরাইলের মধ্যে সবচাইতে বড় গুনাহগার, কিন্তু মনে মনে কিফিল আমি আল্লাহর কাছে এমন তওবা করেছে, কিফিল অন্তরের মধ্যে আমি আল্লাহর ভয়টাকে ঢুকিয়ে ফেলেছি। আমি যদি কিফিলরে মাফ না করি, সকালবেলা অত্র এলাকার মানুষেরা কিফিলকে দাফন করবে না। কারণ মানুষ জানে কিফিল অত্যন্ত বড় একটা পাপী লোক। এই জন্য মানুষেরা জানার আগে আগে তার দরজার মধ্যে লেখে আসবে, আমি আল্লাহ কিফিলের জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করিয়া দিয়েছি। কিসের ভয়ে ভাই? আল্লাহর ভয়ে। একমাত্র আল্লাহর ভয়ে যদি আপনি গুনাহ ছেড়ে দেন, আপনি আল্লাহর ওলি হতে পারেন। কোনো মানুষের অন্তরে যদি আল্লাহর ভয় থাকে, ওই মানুষ কোনোদিন চুরি করতে পারে না। কোনো মানুষের অন্তরে যদি আল্লাহর ভয় থাকে, ওই মানুষ কোনোদিন দুর্নীতি করতে পারে? একমাত্র আল্লাহর ভয়েই মানুষ গুনাহ ছাড়তে পারে। একজন মানুষকে যদি জেলে দেওয়া হয়, তাকে সংশোধন করার জন্য, সে চুরি করেছে, ওই মানুষ ইসলাহ হওয়ার কথা, সংশোধন হওয়ার কথা, কিন্তু জেল থেকে বাইরে আরো পিছলা হয়, ঠিক কিনা? আর কোনো মানুষ যদি আল্লাহর ভয় নিয়া সে গুনাহ ছাড়ে, ওই ব্যক্তি আল্লাহর ওলি হয়ে যায়। এই জন্য আমার আল্লাহ বলেন।